আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডাল পটল। এখানে আমি মুগ ডাল আর পটল দিয়ে একটা রেসিপি তৈরি করব। চলো তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম মূল রেসিপিতে। এখানে দেখো আমি কয়েকটা পটল নিয়ে নিলাম, আর এখানে আছে ডাল, মুগ ডাল। বন্ধুরা, আমি এখন ডালটাকে ভেজে নেব। তো আর ডালটা ভেজে নেওয়ার পরে তারপরে আমি ডালগুলিকে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি পটলগুলি কেটে নেব। তো দেখো আমি কড়াইতে ডালগুলি দিয়ে দিলাম, আর এখন হচ্ছে লাল করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার ডালগুলি ভাজতে যেয়ে কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেল, আর একটু কম ভাজলে কিন্তু আরও বেশি ভালো হতো। দেখো এখানে ডালটা একটু বেশি লাল হয়ে গেছে। দেখো আমি এখানে পটলগুলো আগে সামনে পিছনে কেটে নিলাম। এভাবে কেটে নিলে পটলগুলো ছিলতে সুবিধা হয়, পিলার দিয়ে ছিলতে সুবিধা হয়। তো এখানে আমি পটলগুলো দেখো কেটে মাঝখান থেকে একটা ফালি করে নিছি। আর এখন দেখো আমি পটলে হলুদ, লবণ আর সামান্য একটু চিনি মিশিয়ে রেখে দেব। আর আমার তো ডালগুলি ভেজানোই আছে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি ডালের জন্য মশলাগুলি রেডি করে নেব। তো মশলা রেডি করতে করতে কিন্তু আমার পটলটা ম্যারিনেট হয়ে যাবে। তারপরে আমি পটলগুলো ভেজে নেব। তো দেখো আমি কড়াইটা গরম হয়ে গেলে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর পটলগুলি আমি বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার আজকের রেসিপিটা দেখার অনুরোধ করছি। প্লিজ তোমরা যদি কেউ ভুলে যেয়ে থাকো তো একটা লাইক দিতে, তাহলে লাইকটা মনে করে প্রথমেই দিয়ে দিও। ভিডিওর শুরুতে লাইকটা দিয়ে নিলে কিন্তু ভালো হয়, আর লাস্টে কমেন্ট করলে খুবই ভালো। তো দেখো আমার প্রথম ব্যাচের বেগুন, সরি বন্ধুরা, পটলগুলি ভাজা হয়ে গেল। দেখো বেশ একটু লাল লাল হয়ে গেছে, এরকমই আমি পটলগুলো ভেজে নিলাম। আর এখন পটলগুলো আমি তুলে নেব। এরপরে যে বাকি পটলগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এই পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই পটলগুলো আমি তুলে নিলাম।
তো কড়াইয়ে কিন্তু বেশ কিছুটা তেল রয়ে গেছে, এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপর আমি পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। দেখো আমি পেঁয়াজটাকে এরকমই ভাজলাম। এর ভিতরে আমি দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেজপাতা দিলে ফ্লেভারটা ভালো হয়। তো আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। তো বন্ধুরা, রসুনটার ভিতরে একটু পানি পড়ে গেছিলো, তো আমি পানি সহ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর মরিচের গুঁড়া। আমার কিন্তু আদাটা যে বাটা নেই ওটা আমার মনে ছিল না, এই যে পরে আমি কিন্তু আদা বাটা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তরকারির বা মাংসের স্বাদ কিন্তু মশলা কষানোর উপরেই স্বাদ বাড়ে। তো বন্ধুরা, মশলাটা এইভাবে এই পর্যায়ে কষানোর পরে আমি দিয়ে দিলাম ডালগুলি। তো ডালগুলি কিন্তু আমার একটু ভাজা বেশি হয়ে গেছে, এর থেকে ডালগুলি কিন্তু কম ভাজা হবে আর একটা হলুদ হলুদ ভাব থাকবে ডালে, তাহলেই কিন্তু বেশি স্বাদ হয় খেতে। এই ডালটাও কিন্তু স্বাদ একেবারে খারাপ হয়নি, এই ডালটা খেতে কিন্তু খুবই মজার। তো এখন আমি দিয়ে দিলাম গরম পানি ঝোলের জন্য, ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে আমি একটু সাইড থেকে যে মশলাগুলি লেগে গেছে সেগুলি আমি একটু তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখনও দেওয়া হয়নি, তো হলুদের গুঁড়াটা দিয়ে আবারও কিন্তু আমি মিশিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব ঢাকা। ডালটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর এসে আমি দেখো ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কুয়া রসুন। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো এখন কিন্তু ডালটা ফুটতে শুরু করেছে। এখন আবারও আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। আর ডালটা কতটুকু ফুটলো সেটুকু দেখে নিলাম। তো এখনও কিন্তু ডালটা ফুটে ভালোভাবে সিদ্ধ হয়নি। আবারও আমি কিন্তু ঢেকে দেব। বন্ধুরা, আবারও আমি ডালটাকে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর এসে দেখো ঢাকনাটা তুললাম। আর ডাল থেকে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু ডালটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপর আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমি একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সম্পূর্ণ পটলগুলো দিয়ে তারপরে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব পাতলা করে রান্না করব না, ডালটা একটু গোটা গোটা থাকবে, কিন্তু চাপ দিলে গলে যাবে এরকম অবস্থায় এইভাবেই ডালটা রান্না করব। বন্ধুরা, পটলগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে বন্ধুরা আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর এসে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। তো বন্ধুরা, এখন আমি এই যে ডালটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখো ডালটা কিন্তু এখন একেবারেই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে না, এরকমভাবে আমি ডালটাকে রেখে দেব। আর এখন কিন্তু চুলাটা আমি বন্ধ করে দেব। আর চুলা বন্ধ করে দেওয়ার আগে, নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। এই ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো দেখো আমি কিন্তু ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার আমি কিন্তু একটু সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে রেখে যাব। বন্ধুরা, কিছুক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করব আমার আজকের ডাল পটলের ফাইনাল লুক। তো দেখো আমি বেশ কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছ আমার আজকের ডাল পটলের ফাইনাল লুকটা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ডাল পটলের রেসিপিটা তোমাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ডাল পটলের রেসিপিটা এখানেই শেষ করব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।